এটা তো শাবান মাস, এই শবেবরাত আসলেই অনেকে চুলকানি শুরু হয়ে যায়, এরকম লোক আছে না নাই? শবেবরাত আসলে চুলকানি এরকম শুরু হয়ে যায়, এরকম লোক আছে না নাই? ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ফায়াগফিরু লি জামিই খালকিহি ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসটা আলবানী, নাসিরুদ্দিন আলবানী, সবচাইতে যিনি হাদিসের সমালোচনাকারী ওই নাসিরুদ্দিন আলবানী, তিনিও বলেছেন এই হাদিসটা সহিহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দ শাবানের রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মপ্রকাশ করেন এবং দুনিয়ার সমস্ত মানুষকে ক্ষমা করে দেয় দুই শ্রেণীর মানুষ ব্যতীত। কই শ্রেণী? অহংকারী ব্যক্তি এবং মুশরিক যারা, এই তাদেরকে ব্যতীত আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেয়। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তো এই শবেবরাতের রাত্রে ইবাদত বন্দি করার দরকার আছে না নাই? জোরে বলুন না, আছে না নাই? এই রাত্রে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেয়, যে মাফ চাই তাকে আল্লাহ মাফ করে দেয়। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অনেক লোক বের হয়ে গেছে যে কিভাবে শবে মেরাজ তুলে দেওয়া যায়, শবে বাদ বাদ দেওয়া যায়, মিলাদ কিয়াম কিভাবে বাদ দেওয়া যায়, নামাজের পরে দোয়া কিভাবে বাদ দেওয়া যায়, জানাজার পরে দোয়া কিভাবে বাদ দেওয়া যায়, এই ধরনের যত ধরনের নফল ইবাদত বন্দিগি আছে সব কিভাবে সমাজ থেকে তুলে দেওয়া যায় আর মানুষকে কিভাবে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া যায়, এই পাইতারা করতেছে। জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহিহ বুঝ দান করুক, বলুন আমিন।